ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহরবানিতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব স্কয়ারের ফেক্সো নিয়ে। এই ফেক্সো ওয়ান টোয়েন্টি, এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ফেক্সো একশো বিশের খুচরা বাজার মূল্য হলো নয় টাকা। এরপরে জেনে নেই এই ফেক্সো একশো বিশ কোন রোগের জন্য খায়, এই ফেক্সো খেলে কি কাজ করে। এটি সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, চোখের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, ত্বকের চুলকানি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, সর্দি ইত্যাদির জন্য আপনি সেবন করতে পারেন। এতে খুব ভালো ফলাফল পাবেন। এই ওষুধটা সেবনে আপনার চুলকানি ভালো হয়ে যাবে, সর্দি থাকলে ভালো হয়ে যাবে। এরপরে জেনে নেই ফেক্সো ওয়ান টোয়েন্টির সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন রাতে সেবন করতে হয়। আর যদি এটা আপনার রোগের ধরন অনুযায়ী বেশি হয় তাহলে ডাক্তার অনেক ক্ষেত্রে এটা দ্বিগুণ করে থাকতে পারেন ডোজ, তাই চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এই ফেক্সো একশো বিশের পার্শ্ব প্রতিক্রিয়া। মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, দুর্বলতা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। উৎপাদী উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কথা বলেছে, এই ওষুধ বন্ধ করে দিলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর দেখা যায় না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজন হলে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর যে কোনো ওষুধ অবশ্যই সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। ভিডিও যদি ভালো লাগে, আপনার কোনো উপকারে এসে থাকে এই ভিডিও দ্বারা, তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।